হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কুফুরী বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র দশ মিনিটের মধ্যে আপনার পছন্দের নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ভোগ করতে পারবেন। এই নকশাটির দ্বারাই আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা সেই নারীটি অবিবাহিত, সেই সম্পর্কে আপনার ভাবি চাচি অথবা সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন এবং তাকে দীর্ঘদিন ধরে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে তাকে কিছু বলতে পারতেছেন না লজ্জায় শরমে ভয়ে। কারণ আপনি যদি তাকে বলেন, সে যদি অন্য কাউকে বলে দেয়, আপনি এইটা ভাবে তাকে আপনি কিছুতেই বলতে পারতেছেন না সাহস করে তার সামনে দাঁড়ায়। কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তাকে দেখলে আপনার তার সঙ্গে মিলন করার ইচ্ছা জাগে এবং তাকে দেখলে তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে দেখলে তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলে তার সঙ্গে আপনার মিলন সহবাস করার জন্য ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি মনে মনেই কল্পনা করেন, কিন্তু বাস্তবে সাহস করে আপনি তাকে বলতেও পারতেছেন না এবং তাকে রাজি করাতেও পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছাই আপনার বিছানায় আসবে মিলন সহবাস করার জন্য মাত্র দশ মিনিটের মধ্যে। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় নিজে থেকে এসে সে ধরা দিবে। সে দশ মিনিটের মধ্যে আপনার বিছানায় নিজে থেকে এসে হাজির হবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পছন্দের নারীকে মাত্র দশ মিনিটের মধ্যে আপনার বিছানায় হাজির করতে পারবেন এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে মিলন সহবাস করার জন্য এবং আপনার বিছানায় নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে দশ মিনিটের মধ্যে কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছাই দশ মিনিটের মধ্যে আপনার বিছানায় এসে হাজির হবে, এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই দশ মিনিটের মধ্যে আপনার পছন্দের নারী আপনার বিছানায় এসে কাপড় খুলে লাগাতে বলবে, কীভাবে কি করলে আমি সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন যে কোনো কারণবশত আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ যদি করতে চান, আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা আপনারা মেনে কাজ করবেন। আশা করি আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা যদি আপনারা মেনে কাজ করতে পারেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, নারী দশ মিনিটের মধ্যে আপনার বিছানায় এসে নিজে থেকে হাজির হবে। আর আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারলে আমাকে এই উপরের নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাকে কল দিবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা নিয়ম মেনে কাজ করতে পারেন, আশা করি আপনারা সেই নিয়মটা মেনে কাজ করতে পারবেন। কারণ আমি যতটা সহজভাবে বলে দিব আপনাদের অন্য কেউ এভাবে সহজভাবে নিয়ম বলে দিবে না, এবং তারা অন্যভাবে বলবে এবং আপনাদের কঠিনভাবে বলবে, যাতে আপনারা কাজ না করতে পারেন। কিন্তু আমি আপনাদের যেভাবে নিয়ম কানুন বলি, আমি যে নিয়মে কাজ করি সেই নিয়মটা আপনাদের মাঝে বলি, যাতে আপনারা কাজ করতে পারেন, যাতে আপনাদের কাজের করতে সুবিধা হয়। তো যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আমি এই ভিডিওটির মধ্যে এখন সব কিছু নিয়ম কানুন বলে দিব, নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, কালো কালির কলম দিয়ে সাদা পেজে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। দুইটি জিনিস সংগ্রহ করার পরে রবিবার দিনের যে কোনো সময় আপনি একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে, মাঝখানে লেখা আছে দেখেন নাম, ওইখানে লিখবেন আপনি যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় হাজির করে তার দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার ডাইন হাতে নিয়ে আপনি যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর বাসার আশেপাশে যাবেন। আপনি বাসার আশেপাশে যেয়ে তার বাসার আশেপাশে থেকে একটুখানি আপনি মাটি নেবেন। মাটি নেওয়ার পরে ওই নকশার উপরে আপনি নকশাটির উপরে রাখবেন আপনার বিছানায় নিয়ে এসে। নকশাটি আপনার বিছানায় নিয়ে এসে আপনি ওই মাটি একটুখানি ওই নকশার উপর রাখবেন। রাখার পরে আপনি ওই বিছানার নিচে আপনি ওই মাটি সহ নকশা সহ আপনি আপনার ওই বিছানার নিচে আপনি রেখে দিবেন। রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি মাটি সহ নকশা সহ আপনি সুন্দরভাবে আপনি আপনার বিছানার নিচে রেখে দিবেন। রেখে দেওয়া তার ঠিক দশ মিনিটের মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে আপনার বিছানায় মিলন সহবাস করার জন্য। সে দশ মিনিটের মধ্যে আপনার বিছানায় এসে হাজির হবে আপনার সঙ্গে সেক্স করার জন্য এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য। আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে উন্মত্ত হয়ে আপনার কাছে ছুটে এসে আপনাকে আপনার সামনে কাপড় খুলে আপনাকে সে নিজে থেকে লাগাতে বলবে এবং সে মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।